আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি যে পার্লামেন্টের হিস্ট্রি পড়েছি গত তেপ্পান্ন বছরে, বাংলাদেশের পার্লামেন্ট এখনো, আপা বারবার বলছে না যে আইন প্রণয়ন করবে এমপি, বাংলাদেশের পার্লামেন্ট পঞ্চাশ জন এমপি তৈরি করতে পারে না গত তেপ্পান্ন বছরে, এখনো তৈরি করতে পারে নাই। আপনি এখনো তালিকা করতে পারবেন না যে গত তেপ্পান্ন বছরে পার্লামেন্টে পঞ্চাশ জন এমপির নাম আপনি লিখবেন who really understood what is legislation, who really understood how to debate budget in the parliament, এখনো হয় নাই। তো সেই পার্লামেন্টে আমি তো রাজনৈতিক কর্মী, আমি তো রাজনৈতিক দলের সব নেতা কর্মীকে অলমোস্ট চিনি, কারা এমপি মন্ত্রী হবে। এখনো বাংলাদেশে একশো জন এমপি হওয়ার মতো পুরুষ মানুষ নাই, এখনো নাই, যারা আগামী দিনে নমিনেশন পাবে এবং এমপি হবে। তাহলে পারসেপশনটা কি? পার্লামেন্ট জনগণের কাছে পারসেপশনটা হচ্ছে সে একটা বড় আকারের ইউনিয়ন পরিষদ। গ্রামের মানুষ আসলে পার্লামেন্ট জিনিসটাকে কি বোঝে? যে আমার মেম্বার হইলো আমারে চাইল দেয়, আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হইলো আমার মেয়েকে উপবৃত্তি টাকা দেয়, আমার উপজেলা চেয়ারম্যান হইলো পাঁচ কিলোমিটারের রাস্তা করে দিতে পারে, আর আমার সংসদ সদস্য হইলো সে আমার এই রাস্তাটারে বড় কইরা চার লেন করে দিবে, আর আমার প্রধানমন্ত্রী হইলো পদ্মা সেতু করে দিবে। এই হলো আমার গ্রামীণ জনগণের পারসেপশন অফ এমপিস। এখন সেই বারো কোটি জনগোষ্ঠীকে তো আপনি আগে ভোটার বানাইতে হবে, তারা তো ভোটার না। আপনি যদি লেজিসলেশন চান যে এমপির, তাকে তো ভোট দেওয়ার মতো ভোটার থাকতে হবে on the ground, and they are not there. আমি যে গত পাঁচ দিন হাজার হাজার লোকদের সাথে কথা বলছি, nobody talked about Dhaka or urban politics or the legislation or the reforms, nobody. ভাই আমাকে দুইটা হাঁস দেন, আমার এক বান টিন দরকার, আমার এই বাড়ির রাস্তায় ইট ফাইলা ফালায় গেছে, তিরিশ বছর হয়ে গেছে, এখন এই রাস্তাটা পাকা হয় নাই। আমার মেয়ের উপবৃত্তিটা বন্ধ করে দিছে কারণ আমার এনআইডিতে বাপের নাম ভুল আসছে। আমার পাসপোর্ট ভিসা হয়ে গেছে কিন্তু এনআইডির সাথে মিলে নাই বলে এয়ারপোর্ট থেকে ফেরত দিছে, আপনি সমাধান করতে পারবেন কিনা? এভরিবডি আমাকে জিজ্ঞেস করেন যখন এলাকায় যায়, বাংলাদেশে ভোটার নাই। Once you understand and accept the reality, তখন আপনি রিয়েল ইস্যুসগুলো অ্যাড্রেস করতে পারবেন।
ব্যারিস্টার ফুয়াদ, আপনি যদি একটু আপনাদের পার্টির তরফ থেকে এই প্রস্তাবটা কি হবে সেটা একটু বলেন, এক মিনিটে একটু শেষ করতে হবে।
আমাদের পার্টি পজিশন থেকে, আমরা পার্টি পজিশন থেকে বলেছি যে একটা চেম্বার চাই, সংরক্ষিত আসনটাকে পঞ্চাশ থেকে আমরা একশো করার প্রস্তাব দিয়েছি, শুধু মেয়েদের জন্য না, এখানে যত পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, প্রতিবন্ধী, পাহাড়ি জনগোষ্ঠী, উর্দুভাষী কমিউনিটি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, হরিজন, যারা যারা আছে সবাইকে এখানে ইনক্লুড করেন এবং সেটা ফ্রেমওয়ার্কটা আলোচনার ভিত্তিতে তৈরি করেন। When it comes to female representation, যেহেতু অন্য কমিউনিটিকে আমরা এখনো প্রপারলি রিপ্রেজেন্টেশনের সুযোগ দেই নাই, শুধু নারীদের নির্বাচনের আলোচনাটা আসছে। এইটার ব্যাপারে আমার প্রস্তাবনা হচ্ছে দুইটা আমাদের জায়গা থেকে। একটা হচ্ছে দলগুলোকে ফোর্স করা আপাতত five to ten percent direct nomination দেওয়ার জন্য। আপনি বিয়ন্ড টেন পার্সেন্ট চিন্তাই করতে পারবেন না। ওইখানকার পুরুষ যারা প্রার্থী আছে তারা পিটায়া ওই এমপির এলাকা ছাড়া করে দিবে প্রার্থীকে।
Believe me, this is a reality on the ground. ওই সব দলের যারা পুরুষরা সতেরো বছর ধরে এমপি মন্ত্রী হইতে পারে নাই, ওরা মানে পার্কিং ডগসের মতো এখন বসে আছে এলাকাতে, পাগলা কুকুরের মতো বসে আছে ওইসব পুরুষরা, কাউকে দিবে না। একই দলের আর এক প্রার্থীকে মাইরা ফেলবে, এরকম প্ল্যান তারা করতেছে। আমি নিজে এলাকায় দেখে আসছি, মাইরা ফেলবে সিম্পলি। সেখানে আপনি একটা মহিলা এমপি দিবেন, ওই এলাকা থেকে তুরির মতো উড়াই দিবে। তো আমাদের একটা প্র্যাগম্যাটিক প্রস্তাবনা হচ্ছে ন্যূনতম ধরেন আমরা একশো আসন থেকে যদি পঞ্চাশ জনকে মেয়েদেরকে দেই, টেন পার্সেন্ট অ্যাটলিস্ট যেন ডাইরেক্ট ইলেকশনে আসে পার্টিগুলোকে, সেটার জন্য চেষ্টা করা। দ্বিতীয় অপশন হচ্ছে এই টেন পার্সেন্ট যদি আপনি ডাইরেক্ট ইলেকশনে দেন মেয়েদেরকে, তার public safety, security, facilities, accessibility, এটার জন্য আরবান সিটগুলোকে নমিনেট করা দরকার বলে আমি বোধ করি। যদি আপনি আরবানে তাকে বিশ পঁচিশটা ডাইরেক্ট ইলেকশনের সিট দেন, এইটা কিভাবে ওয়ার্ক করে, ফাংশন করে, সেটা আমাদের দেখা উচিত। এই ফাংশনালিটি, এই রিয়ালিটিগুলোকে যদি অ্যাড্রেস করে আগান, তাহলে সেখান থেকে কিছু অ্যাচিভ হবে। বাকি যে ইউটোপিয়ান ডিসকাশন আছে, ফর গড সেক, আপনারা কষ্ট পাবেন, কয়েকদিন পরে হতাশ হবেন। এই তো ডিসেম্বরের নাগাদ তো দেখবেন তো বাংলাদেশ ইলেকশন পলিটিক্স কোথায় যাচ্ছে, দেখতেছেন না লন্ডনে সবাই দলে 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 ভিড় করছে এখন। This is reality. এরপরে কে পিটাইতে পারবে, কার গুন্ডা আছে, ইলেকশনে ভোটের রেজাল্টের দিন জানেন কি হয়, দুইশো পাঁচশো লোক নিয়ে সেন্টার ঘেরাও করে রাখা লাগে, দা তারপরে কাস্তে আমদানি ঘেরাও করে রাখা লাগে, রিটার্নিং অফিসার রেজাল্ট ব্যালট গুনে দিতে হবে। তো তো দলগুলো মনে করে এটা তো মেয়ের পক্ষে সম্ভব না, দলগুলো তাই রিয়েলি মনে করে তো পুরুষ মানুষ লাগবে, গুন্ডা লাগবে। তো এই বাস্তবতায় আমাদের প্রস্তাবনা দুইটা, যে দয়া করে সবাই দলগুলোকে আমরা বাধ্য করতে পারি কিনা এইবার, যে minimum ten percent, five to ten percent direct nomination দেন এবং এই নমিনেশনগুলো শহরে দেন যেখানে ক্যাম্পেইনটা মেয়েরা সেফলি করতে পারবে। আমার গ্রামে আমি আমার এলাকায় দেখেছি পুলিশ কল করলে নদী পার হয়ে যেতে ছয় থেকে আট ঘন্টা লাগবে লাগবে এমন এলাকাও আছে। মারামারি হলে আপনাকে সেফটি কিভাবে দেবে?